এই যে প্রবাস জীবন কত কষ্ট। উঠলই যাইতেছি যাইতেছি, আর কইদের একটা হেরা কইদের ছেলাইছে, নাস্তা করে তুই এলাম। আর এখন উঠলে শুরু করছে আবার আডা স্থান ফুসে ঘাস টাস খাওয়াই উঠলে উঠে আস্তে আস্তে খানি শুরু করতেছে। আজকের খবর বর্তমানে উঠে দাঁড়তাছি আর প্রবাসী কষ্ট করতেছি। এই যে একটা জীবন সঙ্গী রে সময় লাঠিটা হাম দেয়, উঠে দেয় খাল মারে, উঠে উঠে যায় বা লাত চাত মারে, লাঠি সঙ্গে হয়। ওর সাথে নিয়ন্ত্রণ করতে হলে গাড়ি লাঠিটা লাগে, শত্রু আক্রমণ করতে তো লাঠি লাগে, লাঠিটা ছাতা জীবন চলে না। লাঠিতে করতে ঘাস টাস করতে হয়, সম্পূর্ণ ঘাস টাস করতে হয়। ওই যে গানাম এগুলো এখন বাগানগুলো এইভাবে রাখে, বাজারে খোলা এভাবে রাখতে হয়। ঢুকো বাদি দা, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকে যাবে নাই আজকে, ভিতরে ঢুকো দেখি। এই দেখেন এটা বাচ্চা লেঙ্গুর তোলা যায় যে ওটা দেয়, এটা ওটা বাচ্চা বাইরের সাথে যে সার করে দেয়, এটা গাই গরু লেঙ্গুর তোলা দিব, কেউ বাচ্চা এসে। হো হো ডাক দাও, ডাক দাও, ডাক দাও। এখানে জাগর সাইড, মিরের জাগর সাইড এবার রাখে ত্রিপাল টোয়াল উপরে ত্রিপাল টোয়াল রাখে, উঠে সাইড উঠে সাইড এভাবে লাগে না, বাইরে আনা লাগে না, এগুলা রাখে না, এরা সারি সারি মাঝে মাঝে খাওয়ান লাগে। উঠে বাইরে রাখা হয়, আটাই দিয়ে হাঁটাচলা করতে হয়। আজকের কাজগুলো এই দেখেন, গাছ দিতেছে, ঘাস উঠতেছে, এটা বাচ্চা হয়েছে গা, লেবুর তোলা দিয়েছে, এটা বাচ্চা হয়েছে গা, এটা ভিতরে ভিতরে আছে, এটা ভিতরে আছে, দুটো ভিতরে আছে। আর ট্রেনে হওয়া দিয়েছি কেন সাইডে কাজ করে কাজ করে হাঁটতাছি। প্রবাস কত কষ্ট, সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাদের সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, শরীর সুস্থ রাখে। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ দেখো সুস্থ রাখে, সবল রাখে। কাজ টাজ করতে পারি, আঙুলটা হারছে দেখে গত দিন আগে আঙুলটা হারছি। আর কিছুদিন পর তো বিচার টিচার খুলতেছে, মানুষ আবার আনা শুরু হয়ে যাবো ইনশাল্লাহ। এগুলো বিল বারো মানুষ আনতে আনার লাগে, সেগুলো সম্পূর্ণ মানুষ কাজ করে এগুলাতে। কষ্ট কত কষ্ট, জীবন তো কষ্ট, ঘাস খাওয়ার লাগে। মুরব্বী মাটি দেখেন, মুরব্বী মাটি, মুরব্বী মাটিগুলাই দেখেন।